তৃণমূল দখলদারি সমার্থক শব্দ যখন দখল হচ্ছিল তখন মুখ্যমন্ত্রী দেখেন তিনি তো দক্ষিণ কলকাতার বাসিন্দা কিভাবে ধর্মতলা চত্বর দখল হয়ে গেল একটা বিশেষ এলাকার লোক এসে গোটা ধর্মতলাকে শেষ করে দিবে ঐতিহ্যপূর্ণ দোকান একশো বছরের বেশি সময় ধরে যারা কলকাতার ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে তাদের দোকানের সামনে হকার বসিয়ে দিলেন মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন দিয়েছেন তার প্রশাসনকে দিয়েছেন পুলিশকে দিয়েছেন তার ক্যাবিনেটের কিছু মন্ত্রী এখন প্রশ্ন হল হকার উচ্চ অতীতে তিনি বলেছিলেন কাঠপানি বন্ধ করতে পরবর্তীকালে কি হয়েছে সেটা প্রত্যেকের জানা এটা একটা মুখ্যমন্ত্রীকে যদি দখলদারি মুক্ত করতে হয় তাহলে সরকারি খাস জমি দখল হয়েছে সেগুলোকে মুক্ত করতে হবে নদীর পাড় দখল হয়ে বিক্রি হয়েছে সেটাকে মুক্ত করতে হবে দেবত্তর সম্পত্তি প্রপার্টি যেগুলো দখল করে নিয়েছে তৃণমূল বেআইনি নির্মাণ করেছে সেটাকে করতে হবে যেখানে সরকারি রাস্তা এনক্রোচ করা হয়েছে সেটাকে দখলমুক্ত করতে হবে বাইপাসের দুধারে যারা পয়সা নিয়ে দোকান বসিয়েছেন ঘুমটি বসিয়েছেন কাউন্সিলের টাকা নিয়েছে তা নিয়ে নিজেদের মধ্যে বোমাবাজি হয়েছে গুলি চলেছে কাউন্সিলের ঢুকে মারা হয়েছে আজকে সেগুলো থেকে দূরে সরে আসতে হবে ডুয়ার্সের জঙ্গলের কার্ড যারা লুট করেছে তাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিতে হবে যারা কয়লা পাথর নদীর বোল্ডার পর্যন্ত তুলে নিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যারা জলা নির্মাণ করেছেন তৃণমূল কংগ্রেস ভবনের পিছনে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন সেই বাড়িগুলো কি হবে যারা বাইপাসের দুধারে বিভিন্ন জলা জমিতে বিশাল বিশাল কমপ্লেক্স বানিয়েছেন যা নিয়ে বিভিন্ন গ্রিন মামলা চলেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কি করবেন মিলে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নিন না হলে অতীতের কাঠমানির মতো ওই একটি বিবৃতি দিয়ে কয়েকদিন সমাজে কিছু অস্থিরতা তৈরি হবে কিছু মানুষের দিকে কেউ কেউ আঙুল তুলবে আবার পরবর্তীকালে তারাই আক্রান্ত হবে এই পরিস্থিতি তৈরি করে কোনো লাভ নেই এতদিনের মুখ্যমন্ত্রী হুশ পেরেছে কিন্তু মানুষের হুশ আগুন ফিরে গেছে তৃণমূল দখলদারি সমর্থক শব্দ যখন দখল হচ্ছিল তখন মুখ্যমন্ত্রী দেখেন তিনি তো দক্ষিণ কলকাতার বাসিন্দা কিভাবে ধর্মতলা দখল হয়ে গেল একটা বিশেষ এলাকার লোক এসে গোটা ধর্মতলাকে শেষ করে দিল ঐতিহ্যপূর্ণ দোকান একশো বছরের বেশি সময় ধরে যারা কলকাতার ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে তাদের দোকানের সামনে হকার বসিয়ে দিলেন আজকে ধর্মতলার চেহারাটা কি এটা সৌন্দর্য এটা লন্ডন সর্বনাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস আজকে দখল করতে হলে সর্বত্র অভিযান চাই আন্তরিক অভিযান চাই যারা বসিয়েছিলেন তাদের কি হবে যারা হকার গুলোকে বসালো তারা সেই কাউন্সিলরদের কি হবে সেই নেতাদের কি হবে তাদেরও তো শাস্তি দিতে হবে আপনি হকার স্বাভাবিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মানুষকে তাকেওভাবে উচ্ছেদ করে সরালেন কিন্তু যারা তাদের থেকে টাকা নিয়ে ছিল তাদের কি হবে আজকে এই বিষয়টি সবচেয়ে বড় করে মানুষকে ভাবা দরকার এই চিত্রনাট্য দুর্বল কি সবল সেটা তো ভবিষ্যৎ প্রমাণ করবে তবে তৃণমূলের ওপরে এই মুহূর্তে মানুষের কোনো আস্থা নেই মানুষ জানে এগুলো সমস্ত ঘোষণা সর্বস্ব এটা দুদিনের কিছু লাফালাফি হবে সংবাদ মাধ্যম অন্য সমস্ত সংবাদ ছেড়ে এদিকে ফিরে আসবে असां मतिलबु सिबो अवार तारीफ़